আমার মতো ভুল কেউ করো না বোনেরা। স্বামীর সাথে মাঝে মাঝেই ঝগড়া হতো আমার। প্রেম করে বিয়ে করেছিলাম। আমার একটা বদ অভ্যাস ছিল। আমার স্বামীর সাথে আমার যখনই ঝগড়া লাগতো তখনই আমি বাবার বাড়িতে চলে যেতাম আমার সমস্ত কাপড় চোপড় গুছিয়ে। এরপর ও আবার আমাকে মানিয়ে বাড়িতে আনতো। কিন্তু এরপর আবার ঝগড়া লাগলো। আমি রাগের মাথায় ওকে আজে বাজে কথা বললাম। ও সব কিছু সহ্য করতে না পেরে এই প্রথম আমার গায়ে হাত তুলল। আমার জিদ উঠল, আমি আবারও সব কিছু গুছিয়ে বাবার বাড়িতে চলে গেলাম। মা বাবা বোনদের সব কিছু খুলে বললাম। বাবার মাথায় আগুন। এরপর স্বামীকে আমার বাবা কল দিয়ে বলল যা ইচ্ছা খুশি, এবং অপমান করে বলল তোকে ছাড়িয়ে নেব, ওই ছেলের সাথে তোকে আর সংসার করতে হবে না। আমি আমার দোষগুলো কোনো দিনই আমার বাবার বাড়িতে গিয়ে বলিনি। স্বামীকে এই জিদের কারণে খারাপ বানালাম সবার কাছে। মাঝে তালাকের কাগজ ঠিক হলো এবং এটা শুনে খবর আসলো স্বামী খুব অসুস্থ এবং আমাকে দেখতে চায়। ওর ছোট ভাইকে বলে পাঠিয়েছে আমার কাছে। ও আমাকে ভীষণ ভালোবাসে, আমাকে হারাতে চায় না। আমি বাড়ি যেতে চাইলে আমার মা বোনেরা আমাকে বলল, এসব নাটক করছে তোর হাজব্যান্ড, তুই ভুলে গেছিস তাকে, এই জন্য ও আবারও নতুন করে তোকে তোর কাছে নেওয়ার জন্য নাটক করছে। আমার সব মনে পড়ে, জিদ উঠল আবারও। পরে শেষমেশ আমাদের তালাকটা হয়েই গেল। আমি বাবার বাড়ি ছিলাম এক মাস পর মা বাবা বোনেরা বুঝিয়ে দিল তাদের ভাতের কত দাম। উঠতে বসতে শুধু খোঁচা মেরে কথা শুনতে হতো আমাকে। সবাই আমাকে খোঁচা মেরে কথা বলতে শুরু করলো। এখন ভাবছি কতই না ভালো ছিলাম স্বামীর ঘরে। ও তো কখনো নিজের আগে আমাকে খারাপ কথা শোনায়নি বা আমার সাথে কখনো নিজে থেকে আগে এগিয়ে এসে খারাপ আচরণও করে নাই। যখন আমি ওর ওপরে রাগ দেখিয়েছি, জিদ দেখিয়েছি বা তার গায়েও আমি হাত উঠাতে গিয়েছি, ঠিক সেই মুহূর্তেই ও আমাকে দু চারটে কথা শুনিয়েছে, আমাকে রুখে এসেছে। ও নিজে থেকে কখনোই আমার সাথে খারাপ ব্যবহার আগে করেনি। শুনেছি আমার স্বামী নাকি আবার বিয়ে করেছে, এখনও নতুন বউকে নিয়ে বেশ সুখেই আছে। এছাড়া খবর পেলাম সে নাকি তার নতুন বউকে নিয়ে বিদেশগামী হয়েছে। এখন তারা দুজনেই ফ্রান্সে থাকে, আর আমি বর্তমানে অসহায়। আমার মতো ভুল দয়া করে তোমরা করো না বোনেরা, কারণ তুমি যখন স্বামীর ঘরেতে থাকবে তখন তোমাকে সবাই বোঝাবে যে তুই চলে আয়, কিন্তু যখনই তুমি স্বামীর ঘর থেকে ছেড়ে চলে আসবে তোমার বাবার বাড়িতে, কিছুদিন ভালো থাকবে, তারপরে তোমাকে সবাই বুঝিয়ে দেবে যে ভাতের কত দাম। তোমার বাবা মা থেকে শুরু করে সবাই তোমাকে কথা শোনাতে থাকবে। লেখাটি পাঠিয়েছেন সুরভি নামের এক আপু।